ঘুমোচ্ছিস রাতে? সিরিয়াস কি হবে বলতো? কিরম গরম পড়েছে রে তোদের ওদিকে? না না, শুধু আমাদের বাড়িতেই পড়েছে। গুড মর্নিং ফ্যামিলি, যদিও মর্নিং অনেকক্ষণই হয়েছে, বাট শরীর নিচ্ছে না। কাল হাঁটাহাঁটিটা বোধহয় একটু বেশিই হয়ে গেছে। সকালে আমি ওদিকটা বসে আছি, ফার্স্ট আমার চোখে পড়লো যে হনুমানটা আমার ওই লণ্ঠন জবার ওপর বসে গাছটা খাচ্ছে। একবার রুম্পা ওপরে গিয়েছিল, ও নাকি দেখেইনি, সো আমি আরেকবার যাচ্ছি। এটার আসলে আর খাওয়ার মতো কিছু নেই। ও আজকে এই কুঁড়িগুলো খেয়ে গেছে, এখানে কুঁড়িগুলো ছিল, হতে দেবে না, জাস্ট গাছগুলোকে আর হতে দেবে। লেটেস্ট খবর, সেই যে বড় মতো লেবুটা ছিল সেটাও নেই। এখানে একটা কি সুন্দর প্রজাপতি ছোট্ট। যে ধরনের রোদ, ছাদে থাকা তো সম্ভবই নয়। চলো নিচেই নেমে যাই।
আজকেও আমরা একটু স্যালাড দিয়ে মুড়ি খাচ্ছি। একটু পাশে পাশে আলু দেখতে পাবে, আলু ছাড়া না মনে হয় মুড়িটা মাখানো যাবে না। আর ভিডিও শুরু করতে অনেক দেরি হয়ে গেছে। আর দেখেছো কালকে আমার বেরিয়ে স্কিনে কি মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। আর এরা এত জলে হুড়ছে, বাপরে বাপ। আমি একটু বাইরের দিকে বেরোলাম, আমার কাজকর্ম সমস্ত কিছু ডান। আমি যাচ্ছি কাকার দোকানে একটা ডিবে আনতে, আমার একটা ডিবে চাই, এবার দেখি পাই কিনা। আমার একটা ডিব্বা নিয়েছি, বাট আমার এখন লাগবে না, একটু পরে লাগবে। কদিন একটু চেষ্টা করছি তাড়াতাড়ি সমস্ত কিছু করে নেওয়ার, কিন্তু তাড়াতাড়ি আর হচ্ছে কোথায়। আমি আপাতত বসলাম, একটু বেশি বসেই থাকছি আমি মনে হচ্ছে। যাই হোক, এডিটিং করতে হবে, একটা শর্ট ভিডিও এডিটিং করতে হবে। আর কালকে আম মাখা করেছিলাম, মানে এত টক। আজকে তো মা খুব তাড়াতাড়ি রান্না করছে দেখতে পাচ্ছি। আর আজকে এই রকম আলু দেওয়ার কারণ,
ওরা তো টিফিন খাওয়ার জন্য কেটে ফেলেছিলুম, তারপর তো তোরা স্যালাড দিয়ে মুড়ি খেয়ে নিলি, আর কি করবো আলুগুলো আমি বলি একে দিয়ে দিই।
হ্যাঁ আসলে দিয়ে দাও। শুক্তো মায়ের খুব পছন্দের, বেগুন ভাজা, পটল ভাজা, শুক্তো, আজকে খাওয়াটা খুব জমে যাবে।
আমের চাটনি
ও চাটনিও করছে, একটু টকের ডাল হলে ভালো হতো।
আর তোর ঢেঁড়স ভাতে।
দুপুর দুপুর বলা যায় না, ভর দুপুর, পৌনে দুটোর সময় কি হচ্ছে?
হ্যাঁ, এখন একটা ইউনিক জিনিস বানাতে চলেছি।
ও সেখানে তো তুই চোখ বার করে দাঁড়িয়ে আছিস, কই দেখি একবার। বাবা, বাচ্চারা দুধ না খেলে খেয়ে নেবে।
সবাইকে হ্যাঁ তারা দেখাচ্ছি। ইউ খোল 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 খোল, মা আজকেই ঢেলেছে, আজকেই আমার লাগবে। দাঁড়াও, খুলছে, বেরোচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
ওহো,
তার মানে বুঝতেই পারছিস আমি কি করতে চলেছি।
না আমি এখনো বুঝতে পারিনি।
এই জিনিসটাকে এরকম রসটা ঝরিয়ে,
হ্যাঁ আহ থাক থাক, ভাত খাবে ভাত খাবে না।
না হ্যাঁ এটা একদমই না, আমি জল,
সিরিয়াসলি কি হচ্ছে আমায় বল। এই রস ফেলেছিস, আমার পায়ে চটচট করছে। এটা কি তাহলে? আচ্ছা,
সবাই তো প্লেন রসগোল্লা এরকম রসটা ঝরিয়ে গালে নিয়ে নেয়, আমি আজকে বানাচ্ছি রসগোল্লার চাট।
হুম, রসগোল্লার চাট আমি খাবো না, আমি ভেতরে গেলাম।
চাট এই হয় হয় না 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 তোকে তো
না আমি খাবো না, আমার এডিটিং বাকি, আমি চললাম। রসগোল্লার চাট মাট আমি খাবো না, পৌনে দুটো বাজে, আমার খাওয়া দাকেই মেরে দেবে। আর ওদিকে আমার এডিটিং বাকি, আপাতত এডিটিং করি।
এই খেয়ে তো নিয়েছিস, কেমন খেতে হয়েছে বল?
সিরিয়াসলি অনেক দিন পর আইটেম দেখলাম, বেশ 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 ভালো লাগছে, সত্যিকারের ভালো লাগছে।
সত্যি ভালো লাগছে? আমি তো ভেবেছিলাম ভালো নয়।
আমি আরেকটুও খাচ্ছি, মানে তিন কুচি আমার খাওয়া হয়ে গেল। এই চাটনিটা একটু নিই,
হুম,
মারাত্মক খেতে হয়েছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে খিদেটাও পাচ্ছে, মুখে কিছু ভালো লাগছে না, তাতে এই টক মিষ্টি ব্যাপারটা হেভি লাগছে।
আমি এখনো টেস্ট করিনি, আমাকে একবার খাওয়ার সুযোগ দে।
হ্যাঁ
এই তোর মুখ চাপা পড়ে যাচ্ছে, সরাই সব।
ভাল লাগেনি তোর? আমার তবে একটা জিনিস মনে হলো, ঝুড়ি ভাজার কোনো ফ্লেভার আসছে না,
হুম,
বাদ বাকি টক দই রসগোল্লা।
এটা টক দই গালে গেলে কিন্তু ভালো লাগছে খেতে।
তোর ভাগ্যে টক দই যায়নি?
না
আমার কিন্তু ব্যাপারটা বেশ ভালো লেগেছে, ওই টক মিষ্টি ব্যাপারটা মিশে গিয়ে আমার বেশ ভালো লেগেছে।
হুম,
আচ্ছা মাকে একটু দিয়ে আসি।
আগেই তো মা বলে দিয়েছিল যে কি হবে না হবে, সেটাই হয়েছে। কিন্তু পরিমাণটা কেন এতটা মা?
এক সপ্তাহ ধরে খাবো।
সেটাই তো মনে হচ্ছে, এ তো অনেক, এক গামলা। আর সব থেকে ভালো লাগে এই বড়া। এই গাছটা সেই দিন তো এখান থেকে ফুটি গাছগুলো বার করা হয়েছিল, আর এটা বাইরেই পড়েছিল, অতটা রোদ নিতে পারবে কিনা কি জানি, তাই ঘরে নিয়ে চলে এসেছি, ওর জায়গায় একে দিয়ে আসতে হবে। আজকে আমি অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আসলে প্রতিদিন কি হয়, বন্ধু এসে থাকে তারপর আমি রেডি হই। আজকে মাও বলছে যে আমার আজকে কিছু হয়নি বলে তুই কি তাড়াতাড়ি সমস্ত কিছু করে নিয়েছিস? আমি বলছি না, আসল কারণ খুব গরম হচ্ছে, আমি একটু ছাদের হাওয়া খেয়ে আসবো। সকালবেলা দি যখন বললো যে লেবুটা নেই, এত মনটা খারাপ হয়ে গেছে না, আমরা কত শখ করেছিলাম। দিদিকে বলছিলাম যে উপরে একদিন মশারি খাটিয়ে শোয়া হবে, দিদি বলছে হ্যাঁ পরের দিন তুই আর উঠতে পারবি না। বন্ধু, বলটা এমন ভাবে আটকেছে।
চলে আসো ছাদে। আচ্ছা যাচ্ছি। হনুমানের টালিটাকে সরিয়ে দিয়েছে এখন।
তো তুমি কি করছো?
আরে ঠিক করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, তবু একটু ঠিক হয়েছে।
তুমি কি মিস্ত্রি?
হ্যাঁ এখানটা একটা ছিল, সেটাকেও তুলে নিয়ে চলে গেছে, এখান থেকে নামিয়ে দিয়েছে।
হনুমানে টালি তুলে নে।
হ্যাঁ এই যে এখানটা চাপা, এই যে টালিগুলো বুঝতে, বাবা আমার হাত ভেঙে যাবে। নদীর ধারে এলে না একদম বাড়ি যেতে ইচ্ছা করে না, কারণ এই যে একটা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া, এটা তো বাড়ি গেলে আর পাই না। এই যা গরম পড়েছে। চলো বন্ধু, সাড়ে ছটা বেজে গেছে, উঠতে হবে। চলো ওঠো তাড়াতাড়ি। বন্ধু চলো। কালকে এত হা খেয়েছে দিদি, চার্জ শেষ, আমি চার্জে দিয়ে দিলাম। হচ্ছে কিনা বুঝবো কি করে, এই প্রথম মনে হয় চার্জে দিয়েছি। এটা খাবো বন্ধু, কেটে দাও।
আজকে একটু জমিয়ে ভালো করে খেলা হবে,
কাটো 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 কাটো।
কাটলে আমি সব খেয়ে নেবো।
আচ্ছা খেয়ে নিবি, একদম ভালো করেই খেলবো, কেটে দাও।
আজকে একটু ভালো করে খেলা হবে।
এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ হয়ে গেছে, আমি আশাও করিনি এর ভিতর থেকে খেলনা পাবো। আমি একটা আমি একটা কি পেয়েছি এটা?
আংটি কি?
না রে বন্ধু, ওটা কি অদ্ভুত দেখতে। বন্ধু খুলে দেখ
দেখি দে আমাকে।
কি ওটা?
কি করলাম।
জয়শ্রী বলতে পারবে।
তখন আমি একটু রিংস খাই।
কি জয়শ্রী ওটা? এই আমায় দে, আমি বলতে পারি। দেখি ড্রোন,
এ কি হবে?
আমার মনে হয় এটা ড্রোন।
এটা কি দিয়েছে আমাকে?
ড্রোন না, এমনি খেলনা।
ও সেই বাচ্চাদের মাথার উপরে যেটা দেয়া থাকে।
এত বড়। জুমে আয়, জুমে আয়।
আমরা তাস খেলছিলাম, কিন্তু জিতলো কে বন্ধু?
যদি কত?
এখানে আছে বন্ধু, পিছনে আছে দিদি, আমরা তিনজন মিলে বেরিয়েছি। কেন বেরিয়েছি?
কাকিমার কাছে যাচ্ছি, একটা জামা করার আছে। আর রাত্রের দিকেই বেরোলাম, আগের দিন তো ফেরত এসেছিলাম, আজকে কাকিমা আছে। আর রোদের জন্য না সকালের দিকটা বেরোতেও ইচ্ছে করছে না, এই দোকানেই যেতে ইচ্ছে করছে না।
এখন ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ বাবা, তুই কত বড় লোক হয়ে গেছিস রে
আসলে অনেক দিন হলো টাকা ফেলা হয়নি, মায়ের থেকে চেয়েছি আজকে যে আমাকে পাঁচশো টাকা দিতেই হবে, আমি আজকে ফেলবো। আমার কাছে তিনটে ভান্ডার,
বাবা।
আমি তিনটে ভান্ডারে জমাচ্ছি।
আর আমাকে বলিস jolsanchiর ওনার। হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ তুই তো। চলো আজকে ফেলবো কর করে পাঁচশো টাকার নোট, অনেকদিন ফেলা হয়নি।
সাবধানে
হ্যাঁ রে বাবা, আমার হয়ে যেতে পারে কিন্তু টাকার কিছু হতে দেব না।
কাটবি না, আমাকে একটা কাটতে দে।
আচ্ছা এক, বাকিগুলো তুই কাট।
ওরে বাবা রে, হঠাৎ এত
চার, এক, দুই, তিন, চার, আর নয়,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
ওই রকম গনলে আর হবে না।
আট নয় দশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
চৌত্রিশটা আছে।
আচ্ছা, মানে তিন হাজার চারশো টাকা হয়েই গেছে, হাফের বেশি হয়ে গেছে।
চলো এবার বাকি, এবার এটা হচ্ছে, হ্যাঁ এটা পাঁচ টাকা দশ টাকার ফেলার কয়েন।
jolsanchi ভান্ডারে যাবে, এটা আবার বের করাও যায়।
হ্যাঁ না, এইটা থেকে বের করা যায় না, আর এটা আমি বারও করি না। এইটা হচ্ছে আমাদের মানে যখন বাড়িতে কিছু কেউ আসে না, যেমন মানে হ্যাঁ হ্যাঁ কীর্তন, সেটা এটা হচ্ছে আমাদের খুচরো বক্স।
ওই সমস্ত কীর্তন তীর্তন আসে,
এই যে এখান থেকে,
ওই জন্য ওতে তুই টাকা পঞ্চাশ টাকা রাখবি,
হ্যাঁ হচ্ছে পঞ্চাশ টাকা,
মানে ও ভান্ডার টাকার।
তিনটে আমার মোট ব্যাংক।
আর এদিকে আমার ব্যাংক পুরো ফাঁকা, কিচ্ছু নেই কিচ্ছু। এদিকে একজন নিয়ে নিয়ে জমিয়েই ফেললো।
এই সব ভেঙে আমি আমি একটা কিছু করব।
আইফোন কিনবি তো তুই।
এ বাবা, সে এই টাকাই হবে
এতক্ষণে আমরা সময় পেলাম উলুবেড়িয়া ডাইরেক্ট নিয়ে বসতে। অ্যাকচুয়ালি কি বলতো, সকাল থেকে না আজকে নিজেদের পুরো আমরা সময় দিয়েছি রেস্টে।
বিশেষত দিদি রেস্ট নিয়েছে।
হ্যাঁ, ও নিয়েছে, ও তেমন কিছু কাজ করেনি, কিন্তু আমি মূলত কাজ না করলেও কিছু না কিছু কাঁচা হাতের গয়না টয়না বানিয়েই নি। আজকে টোটালি রেস্টে ছিলাম, সেটা অন্য কথা, বাদ দাও। অনেকেই তোমরা বলছো যে উলুবেড়িয়া তোমাদের বাড়ি বা বাড়ির আশেপাশে, আমরা কেন জানিয়ে যাইনি? হঠাৎ করে তো প্ল্যান হয়ে গেছে। আর আর একটা কথা আমি শেয়ার না করে পারছি না, উলুবেড়িয়াতে আমাদের প্রচুর জলসাচীদের সাথে দেখা হয়েছে, বাট সবার সাথে সরাসরি কথা বলা সম্ভব হয়নি। মানে বেশিরভাগ জন আছে না, মানে আমি বিশেষত একজনের কথা উল্লেখ করব, বাইকে উনি যাচ্ছিলেন, জাস্ট এরকম গল্প করতে করতে হাই হাই হাই, আমি হাইটা বলতে হাই, আমি জাস্ট হাতটা নিয়ে নিয়েছি, বাইকটা বেরিয়ে গেছে,
হ্যাঁ না, এরা jolsanchi, এরা না, তার মধ্যে আমি একটা ঘটনা বলি, আমার খুব ভালো লেগেছে, খুব এইরকম মানে ভালো লাগা। বাচ্চা, একটা বাচ্চা, তার মা তাকে বকছে যে এই কাঁদছিস কেন তুই, এখন রাস্তায় দাঁড়িয়ে কাঁদছিস কেন? সে সবে সে মানে সে এটা হয় না, কাঁদতে কাঁদতে কি দেখে ফেললাম রে বাবা।
সব পেয়ে গেছে। এবারে ওখানেও আমি জাস্ট ঘুরে একবার হাসলাম। বেশিরভাগ জনকে মানে ওই ওটাই ছিল, এরা এরা না বেশিরভাগ তো সামনে এসে তো তোমরা কথা বলো না। যাই হোক, হঠাৎ করে ধরো আমাদের সামনেও, আমরা তো খুব সাধারণ, ধরো আমাদের সামনে আমরা যে সমস্ত ক্রিয়েটারদের ফলো করি, বিশেষত ইনসাইড আউট বলো, এরা যদি অবভিয়াসলি এরা তো এভাবে হয়তো হাঁটাচলা করেন না, সামনে এসে গেলে আমাদের রিয়াকশানও তো ওরকমই হবে। তবে আমরা খুব নর্মাল, আমাদের তোমরা এরকম রাস্তাঘাটেই দেখতে পাবে। এবার আসা যাক উলুবেড়িয়ার মানে যে সমস্ত আমরা কেনাকাটা করেছি এই সমস্ত ব্যাপারে।
আমরা প্রচুর কিছু কিনেছি, আমরা প্রচুর কিনেছি।
এবার একটা কথা বলে রাখবো, আমরা কিনতে গিয়েছিলাম, বাট আমরা একটা ভাইটাল জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে কাল ছিল বৃহস্পতিবার, অধিকাংশ জামা কাপড়ের দোকান বন্ধ ছিল, বড় বড় দোকানগুলো তো কিচ্ছু খোলেনি,
আর আমরা একটা অনেক বড় লিস্ট নিয়ে গিয়েছিলাম যে এগুলো এগুলো নেব, যেহেতু বৃহস্পতিবার ছিল বলে আমরা কিচ্ছু।
কিচ্ছু পাওয়া যায়নি। মানে এমনকি আমি মায়ের ব্লাউজও একটা দোকান থেকে আমি একটা ব্লাউজ পেয়েছি। ধরো আমরা নিলে তো অনেকগুলো নেই, মানে চারটে ছটা এরকম, আমি নাথিং, কিচ্ছু পাইনি। আর তাই আমরা করেছি কি মোটামুটি গ্রসারি, এবার তো ওকে তো জানোই, যেহেতু শর্ট চ্যানেলটা রান হয়, সো ওকে তো কিছু না কিছু বানাতেই হয়।
এবার খাবারের ডিপার্টমেন্টে আমি আছি, যেহেতু আমি খেতে ভালোবাসি।
তো ফ্রেশ মার্ট থেকে এত এত গ্রসারি নিয়ে চলে এসেছি, এটা আমি পরে দেখাবো। প্রথম গিয়েই আমরা ঢুকেছিলাম I think Cosmo বাজারে। কসমো বাজারে অ্যাকচুয়ালি আমরা ঢুকেছিলাম না ককারি সেট সরি নেওয়ার জন্য, বাট আমার খুব একটা না অতটাও ভালো লাগলো না, জিনিসগুলো ভালো বাট কি বলবো কোয়ান্টিটিটা কম, হ্যাঁ খুব ছোট।
ককারি সেট কি সেকশনটা খুব ছোট, সেকশনটা খুব ছোট।
তো ওখান থেকেও ফাঁকাতেই বেরিয়েছিলাম।
আমি ওরকম একটু চাইছি যেখানে ককারি সেট থাকবে। আমার না এই ভিডিওর জন্যে কিছু তোমার বাটি, তারপরে একটু মানে যাতে দিলে একটু দেখতে ভালো লাগবে,
মানে আমি একটা চপার খুঁজছিলাম, ওই টেনে টেনে চপ হয় না, ওটাও পেলাম না।
যে বাটি চপারটা হয়,
এবার তোমরা যদি অনলাইন বলো, দেখো অনলাইন তো নেওয়া যেতেই পারে, আমি একটু দেখে শুনে নিতে চাইছিলাম আর কি।
সেই জন্য আমরা একদিন বেরোবো ভাবছি আবার।
তারপর হ্যাঁ তারপর তো আমরা অরুণ আইসক্রিম খেয়েছিলাম, আমরা নয় সরি ওটা আমি খেয়েছিলাম। আর নেক্সট গিয়েছিলাম, ওটা কি বাজার কলকাতায় ছিল, এটা নেওয়া হলো না এম বাজার থেকে।
আমরা এম বাজার থেকে এটা নিয়েছি। হ্যাঁ
আচ্ছা বাজার কলকাতায় কালকে আমরা ঢুকিনি, এম বাজারে প্রচুর।
না
হ্যাঁ আমি মেনলি দুটো জায়গায় মানে কসমো বাজার আর এম বাজারে কন্ডিশনার খুঁজছিলাম, ওখানে কন্ডিশনার অ্যাভেলেবেল ছিল না, সো ওখান থেকেও খালি হাতে আসছিলাম। তখন রুম্পা বললো এই ওয়াইপসের কথা।
এই এইটা খুব ভালো।
এবার দেখো এইটা আমাদের বাড়িতে আছে, মানে এই তিনটে একশো টাকা আছে, এখনো একটা ভালোই আছে, ইউজ করে না।
আরে এটা হ্যাঁ হেন কেউ নেই যে এগুলো ইউজ কর।
বাট এটার ব্যাপারটা হচ্ছে ইদানিং তো আমাদের প্রমোশনাল শ্যুট প্রচুর হচ্ছে, তো মেকআপ ফেকআপও বেশি, ওয়াশ টোয়াশ বেশি করতে হয়, সো মনে হলো একটা নিয়ে নিই, খারাপ তো হয়ে যাবে না।
হুম আচ্ছা, এই এইটার পরে আসছি আমি। তারপর নিয়েছি চামচ।
মা বলেই দিয়েছিল যে চামচ কিন্তু মনে করে নিয়ে আসবি উইথ ডাল ভাতের কৌটো।
মানে চামচ আমাদের, চামচ আমাদের এত হারায় না, ধরো কোনো জায়গায় জল আছে তার মধ্যে চামচ আছে, মা জল চামচ সমেত ছুঁড়ে দিল, এটা আমাদের খুব হয়। আর এমনিতেও চামচ ধরো ছোট জিনিস সবাই হারায় আমি জানি, বাট আমার না এগুলো দশ টাকা করে দাম নিয়েছে, আমার কোয়ালিটিটা বেশ ভালো লেগেছে বেশ।
হুম হ্যাঁ বেশ, আর একটু ওয়েটও আছে যে একদম পাতলা তা নয়। আর
ও বাবা রে,
আমি রান্না করব বলে
কবে থেকে খুঁজছে আমি দেখাই, এই যে কর্ন, কবে থেকে কি হবে এটা? Crispy baby Corn নাকি আর একটা হয় সেই চিলি কিছু বেবি কর্ন টাইপেরও একটা কিছু হয়।
baby corn. আসলে আমাদের এখানে কি হয়, হ্যাঁ ওই চিলি চিকেনেরই মতো।
হ্যাঁ, আর এখানে আছে একটা সুইট কর্নের প্যাকেট।
হ্যাঁ
এগুলো অ্যাকচুয়ালি আমাদের এখানে পাওয়া যায় বলবো না, পাওয়া সরি পাওয়া যায় না বলবো না, দামটা অনেকটা বেশি।
দামটা বেশি নয়, এই প্যাকেট গোটাটা নিতে হয় আমাদের এখানে লুজ, এরকম যে আমি একশো গ্রাম নিয়েছি ওরকম নিতে দেয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সুইট কর্ন কই আমাদের এখানে আমি লুজ দেখিনি।
দেখিও নি, এইটা আমি একশো গ্রাম নিয়েছি, কুড়ি টাকা শ না পনেরো টাকা শ নিয়েছে, কুড়ি তিরিশ টাকা, মোট পঞ্চাশ টাকা।
কুড়ি টাকা নিয়েছে, কুড়ি টাকা নিল, কুড়ি টাকা, আর ওইটা তিরিশ টাকা, দুটো মিলে পঞ্চাশ টাকা নিয়েছে। যাই হোক, আর এবার আসা যাক এই যে ফ্রেশ মাছের গ্রসারি আইটেমে।
ও না, এইটা দেখিয়ে দিই।
ও আচ্ছা,
এই যে আমরা ম্যাট কিনেছি, এটা আমাদের পা মোছা হিসাবে ইউজ হবে না কিন্তু।
এটা অ্যাকচুয়ালি আমি কাঁচা হাতের গয়নার ওখানে বারবার ওই চুড়িদার এই সমস্ত রেখে রেখে তাতে যা রঙের ছোপ ধরে, সো এটা নিয়েছি।
হ্যাঁ,
আমার কোয়ালিটিটা খুব একটা ভালো লাগেনি। অ্যাকচুয়াল আমি না একটু বড় সাইজের একটা নিচ্ছিলাম, বাট সেটার দামটা একটু বেশি, আর আমার অত বড়
আর এতে কিন্তু অত রং ফং লাগাসনি দিদি, আমিও ভিডিওর জন্যেই নিয়েছি, আমার বুঝে কাজ করিস একটু।
আমি জানি না। আর সেটা ছিল অনেকটা বড়, আমার অতটা বড় অ্যাকচুয়াল প্রয়োজন ছিল না।
প্রয়োজন
সো এটা নিয়েছি, এটার দাম নিয়েছে একশো টাকা।
আমার মনে হলে একটু বেশি নিয়েছে।
আর পরবর্তীকালে এ হয়তো আমাদের আরও কিনতে হতে পারে।
কাস্টার্ড পাউডার কি বানাবি আমি জানি না, তাড়াতাড়ি বানা।
এটা হচ্ছে কিছু চিংসের মাকাও নাকি মাঞ্চাও, এটা কি উচ্চারণ জানি না, স্যুপ।
স্যুপ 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 দরকার কি স্যুপ? আর একটাও স্যুপ নিয়েছি,
এটা নোর নর স্যুপ।
স্যুপ।
আর এটা হচ্ছে কিছু মাঞ্চুরিয়ান ইনস্ট্যান্ট নুডলস।
আসলে আমি আগের দিন যে নুডলসটা খেয়েছিলাম খুব ঝাল তো, আর এইটা দেখলাম দশ টাকা দাম আছে, আমার তো একদিন খাওয়া যেতেই পারে।
হ্যাঁ, ছোটু কিষান।
মানে যা পেয়েছি আমি তুলে নিয়েছি।
এটা দেখতে পাচ্ছি ভেজ হাক্কা নুডলস। আমি অ্যাকচুয়াল হাক্কাটা ভেবে নিতে গেলাম, বাট ঘরে এসে দেখতে পাচ্ছি না এতে কিছু এই হাক্কা মশলা দিতে হয়, আমাদের কাছে তো নেই। আমি এটাকে আমার স্টাইলেই বানাবো, বা রুম্পা রুম্পা স্টাইলে।
এইটা দিদি বানানোর, এটা দিদির, আমার বাকি আমি এগুলো নিয়েছি।
মিল্কমেড,
হুম, একটা কাপ ম্যাগি নিয়েছি, আর একটা টোস্ট কিনেছি, সেইটা এখানে নেই।
আর কিছু আছে? আর লস অফ বিল আছে।
হ্যাঁ ব্যাস।
আচ্ছা, এগুলোর দাম আলাদাভাবে বলতে পারবো না, বাট টোটাল বিল হয়েছিল হ্যাঁ দুশো উনপঞ্চাশ টাকা। এই মোটামুটি আমরা উলুবেড়িয়া গিয়ে কিনতে পেরেছি, যেটা বললাম প্রচুর।
আর একটা বস্তা কিনেছি চিপসের,
ও আচ্ছা, আমি না মাথায় নিয়ে গেলাম যে পারলে অনেকগুলো হাউস করে দেবো, অনেকগুলো ছাড়ো, এক টাকাও হয়নি। এখানে ভিডিওটা কিন্তু শেষ না, আগের দিন আমরা একটা শ্যুট করেছিলাম, হ্যাঁ তোমাদের মধ্যে থেকেই কোনো এক jolsanchi আমাদের ওটা পাঠিয়েছে।
তোমাদের হয়তো মনে আছে,
অ্যাকচুয়ালি তার একটু অসুবিধে ছিল, তাই সেই দিন আমরা ভিডিওটা দিতে পারিনি। আজকে দেখে নাও। তো সকালে যে পার্সেলটা এসেছিল তোমাদের তো তখন দেখাতে পারিনি, কারণ একটু দেরি হচ্ছিল, পুরো ঘামে স্নান করে যাচ্ছি। তবু চলো কাজটা করতেই হবে।
দেখিয়ে দিই।
তো আজকে আমাদের সুন্দর সুন্দর জুয়েলারি পাঠিয়েছে জেবার কার্টের তরফ থেকে। ওদের ইনস্টা আইডির নামও জেবার কার্ট আর পেজেরও নামও। তো চলো দেখি।
ওয়াও,
ওয়াও, পাঁচ ধর, তোর একটা আমার একটা। আচ্ছা, এখানে প্রথমেই আছে একটা thank you card.
ধরছি দে,
প্রথম জুয়েলারি দেখেই তো আমার চোখ দাঁড়িয়ে গেছে। এই যে
উল্টো ধরেছিস।
উল্টো ধরেছি। আচ্ছা, I think এগুলোকে বোধহয় কোরিয়ান ইন্সপায়ার জুয়েলারি বলে। নেক্সট ওয়ান, I think এটা একটা হারই হবে, বাট দাঁড়াও পরে পরে দেখাবো।
এখানে না ঠিকঠাক মতো আসছে না, হ্যাঁ পড়ে পড়ে দেখালে বোঝা যাবে।
হ্যাঁ চলো,
আর লাস্ট আছে কি? আর আছে কি?
হ্যাঁ আছে তো আর একটা, বাট বুঝতে পারছি না এটা কি আছে।
এই যে
আমি পড়ি তাহলে বোঝা যাবে। প্রথম জুয়েলারি তো এটা, বাট I think আমার শাড়ির সাথে না এটা খুব একটা ভালো যাবে না, বাট কোয়ালিটি ওয়াইজ সত্যি কিন্তু খুব সুন্দর জিনিসটা। আর এখন তো এই সমস্ত জুয়েলারি খুব ট্রেন্ডিং, এই
লাগছে দিদি
খুব সুন্দর। আর I think যারা সমস্ত ড্রেস পরো তাদের তো আরও যাবে, এমনিতেই সুন্দর লাগছে।
তাদের জন্য
আর আমি না আজকে কেন এই কাপড়টা পরলাম, এক কালারে কোনো শাড়ির সাথে বা শিফনের সাথে পার্টি ওয়্যার সবার সাথেই খুব ভালো লাগবে। M J, I just love it, মারাত্মক দেখতে এটা। আমি অ্যাকচুয়ালি ভাবি যে এই সমস্ত জুয়েলারি বোধহয় আমায় যাবে না, বাট আমার তো মনে হয় বেশি সুন্দর লাগছে। আর এটা অন্তত আমার এই শাড়ির সাথে তো পারফেক্ট। যারা হালকা ফুলকো সাজ পছন্দ করো, মাস্ট বাই।
একদম।
উফ, আরে অ্যাঙ্কলেটটা
এত স্টাইলিশ জুয়েলারি না, রূপা প্রথমবার না।
মারাত্মক।
একবার মনে করিয়ে দিই, আমাদের এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পাঠিয়েছে ড্রিভার কার্ড থেকে।
এখানে তো নানা অফার চলতেই থাকে, তবে তোমরা যদি jolsanchi fifty এই কুপন কোডটা ইউজ করো, যে কোনো জুয়েলারির ওপর পেয়ে যাবে পঞ্চাশ টাকা ছাড়। এছাড়াও যদি থ্রি নাইন নাইনে তোমরা তিনটে জুয়েলারি বুক করো, সেখানেও যদি আমাদের coupon code jolsanchi fifty use করো, সেখানে পেয়ে যাবে একটা এক্সট্রা জুয়েলারি একদম ফ্রি।
কি হয়েছে আবার দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস? চলো
চলে আয়, চলে আয়।
চলো দেখি কি আছে।
কি আবার এলো?
খোল না তাড়াতাড়ি।
আরে খুলতে পারছি না বলে খুললাম।
তো আসেনি কিছু, একটাই এসেছে, আবার এসেছে
আমিও সেটাই ভাবছি, আবার নাকি না
না, এটা স্টোক ক্রিম এসেছে।
সানস্ক্রিন।
ও এটা গুড ভাইবসের তো,
হ্যাঁ।
তাহলে আরও কিছু প্রোডাক্ট আসবে আমাদের।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।